আসসালামু আলাইকুম সবাই, আমি মোহাম্মদ বদিউজ্জামান শিবলু আজকে চলে এসেছি আপনাদের সাথে। আমি নতুন একটি ফ্রিজ দেখাবো, এটা হচ্ছে বেভারেজ কুলার। হ্যাঁ, বেভারেজ কুলার, I mean যারা রিটেল বিজনেস করেন, যারা বেভারেজ বিক্রি করেন, ধরেন মোজো, ঠান্ডা জাতীয় যে প্রোডাক্টগুলো আপনারা বিক্রি করে থাকেন, হ্যাঁ, ঠান্ডা ঠান্ডা কোমল পানীয়, এই ধরনের প্রোডাক্ট, ঠান্ডা পানি বিক্রি করেন, ঠান্ডা কোক বিক্রি করেন, হ্যাঁ, আপনার একটি মুদিখানার দোকান আছে, তাহলে কিন্তু দেখবেন সবাই তাদের দোকানে এই ধরনের একটা বেভারেজ কুলার রাখার প্রয়োজনীয়তা বোধ করে, যেটা বাহির থেকে দেখা যায়। আমরা যদি একটা ফ্রিজ নেই দোকানে, তাহলে কিন্তু বাহির থেকে বোঝা যায় না যে সে, যার কারণে এই ধরনের বেভারেজ কুলার অনেকেই দোকানে রাখতে পছন্দ করেন, কিন্তু মার্কেটে সচরাচর এগুলো পাওয়া যায় না। তো আমি আপনাদেরকে জানিয়ে রাখি, ওয়ালটন এই প্রোডাক্টটি তৈরি করে থাকে। এটার মডেল হচ্ছে টু এফ ও, এটার মডেল হচ্ছে two F O two F zero. এটা হচ্ছে দুইশো ষাট লিটারের একটা বেভারেজ কুলার। হ্যাঁ, এটা দুশো ষাট লিটারের। এটা যে কোনো ওয়ালটন থেকেই কিন্তু আপনি চাইলে কিনে নিতে পারবেন। স্টক আমাদের সবসময় অ্যাভেলেবেল থাকে না, এখন আমাদের স্টক অ্যাভেলেবেল আছে। আপনার যে কোনো প্রয়োজনে আমাদেরকে জানাবেন। যদি আপনার বাসার পাশে না থাকে তাহলে আমাদেরকে জানাবেন, আমরা আপনাকে ডেলিভারির ব্যবস্থা করে দিব। আমি আপনাকে দেখাতে চাই যে এটার এটার যে ডোরটা, এটা কিন্তু টু পার্টের ডোর। হ্যাঁ, এই পাশে থেকেও যেমন একটা গ্লাস দেখা যাচ্ছে, ভিতর থেকে একটা গ্লাস দেখা যাচ্ছে, মানে এখানে দুইটা গ্লাস দেওয়া আছে। দুইটা গ্লাস দিয়ে অনেক হেভি একটা ডোর করা হয়েছে। এটা অনেক হেভি, এটা নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই। সেই সাথে ভিতরে দেখা যাচ্ছে এই পুরো টুকুন উপর থেকে নিচ পর্যন্ত একটা লাইট দেওয়া আছে, যার কারণে আপনার খুবই সুন্দরভাবে দেখা যাবে, রাত্রেও কিন্তু খুব সুন্দর আলো দিবে। আর এখানে যে র্যাকগুলো দেখা যাচ্ছে, আপনারা যে র্যাক দেখতে পাচ্ছেন, অনেক সময় কি হয় যে আমি দুই লিটারের একটা বোতল রাখতে চাচ্ছি, এই র্যাকে হচ্ছে না, তাহলে এ দেখেন এটা কিন্তু কাস্টমাইজ করা যায়। এটা কিন্তু আপনি চাইলে একটু উপরে তুলে দিতে পারবেন, একটু নামিয়ে দিতে পারবেন। আপনি আপনার প্রয়োজন মতো এটা কাস্টমাইজ করে উঁচু নিচু করে আপনার দুই লিটারের বোতল, এক লিটারের বোতল, হাফ লিটারের বোতল, এই ধরনের প্রত্যেকটা র্যাকই কিন্তু চেঞ্জ করে নিতে পারবেন। সেই সাথে যে এইখানে যে টপটা দেখা যাচ্ছে, এখানে কিন্তু আপনি কোনো অ্যাড দিতে পারেন কিংবা নতুন কোনো স্টিকার লাগাতে পারেন, কোনো অফার থাকলে সেই অফার দিয়ে স্টিকারটা লাগিয়ে দিতে পারেন। আমি আপনাদেরকে একটা বিষয় জানাতে চাই যে আমাদের এই বেভারেজ কুলারের সাথে বর্তমানে আমরা একটি পাখা গিফট করছি। এটা ওয়ালটনের পাখা, প্লাস্টিকের পাখা, এটা আপনাদের জন্য কাস্টমারদেরকে আমরা গিফট করছি। সেই সাথে এটার ওয়ারেন্টি গ্যারান্টি সম্পর্কে আমি একটু বলতে চাই। ওয়ারেন্টি বই আমরা এখানে দিয়ে দিচ্ছি। এটার সাথে কি কি অ্যাক্সেসরিজ আছে দেখাতে চাই। এটার সাথে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি একটা লক কি, হ্যাঁ চাবি, যেন আমরা লক করে রাখতে পারি। আর হচ্ছে ক্যান খোলার জন্য একটা চাবি পেয়ে যাচ্ছি, যেন আপনি ক্যান জাতীয় যে প্রোডাক্টগুলো আপনি বিক্রি করবেন সেগুলো খুলতে পারেন। সেই সাথে ওয়ারেন্টিগুলো আমি দেখাবো আপনাদেরকে। ওয়ারেন্টি এটাতে কি কি আছে, এটা একটা ওয়ারেন্টি বই, আমরা এই যে এখানে দেখে নিতে পারতেছি। হ্যাঁ, ওয়ারেন্টি আছে হচ্ছে এটা যদি কমার্শিয়ালে ব্যবহার করা হয়, কমার্শিয়াল মানে হচ্ছে বিজনেস পারপাস, দোকানে কিংবা কোনো শপে যদি বিজনেস এটা ইউজ করেন তাহলে এটা হবে। কম্প্রেসর হচ্ছে চার বছর, কম্প্রেসর গ্যারান্টি আছে চার বছর, স্পেয়ার পার্টস আছে দুই বছর, ডোর মানে দরজা এটা এক বছর, আর আফটার সেল সার্ভিস দুই বছর। কাজেই আমি আপনাদেরকে বলবো যে এই পণ্যটি যদি নিতে চান তাহলে কোম্পানির শোরুম থেকে নিয়ে নেবেন। এটাতে আর একটা উপকারিতা আছে, সেটা হচ্ছে আপনি যদি কোম্পানি থেকে নেন তাহলে আপনার নামে আমরা অনলাইন রেজিস্ট্রেশন করে দিব। অনলাইন রেজিস্ট্রেশন করার কারণে কি হবে, আপনার ওয়ারেন্টি কার্ড যদি হারিয়ে ফেলেন কিংবা মানি রিসিপ্ট যদি হারিয়ে ফেলেন, সেই ক্ষেত্রে কোনো সমস্যা থাকবে না। আপনার ফোন নাম্বার দিয়ে সার্চ করলেই আপনার ওয়ারেন্টিটা চালু হয়ে যাবে কিংবা আমরা দেখতে পারবো। সেই সাথে বারকোড দিয়ে যখন আমরা সার্চ করব তখনও দেখতে পারবো যে আপনি কত তারিখে এটা কিনেছেন। সেই ক্ষেত্রে আপনার ওয়ারেন্টি নিয়ে কিংবা সার্ভিস নিয়ে কোনো প্রকার সমস্যার মধ্যে পড়তে হবে না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আপনাদের।